না না না, ম্যাচ জিততে হবে, এটা তো কথা। Match final match, last match জিতা লাগবে। আবির বোলিং আমাদের পক্ষ থেকে, আমাদের দলের opening bowler. Catch catch, six six. প্রথম বলে উইকেট চলে গেল প্রতিপক্ষ দলে। আমাদের বোলিং করলো আবির, খুব ভালো বোলিং করলো। সবাই হাত মিলাচ্ছে যে রাকিব মেহেদি। ঠিক আছে ঠিক আছে ভাইয়া, ভালো করে ফিল্ডিং করো। আবির প্রথম বলে উইকেট। আমাদের দলের ব্যাটসম্যান নামলো, খুব ভালো ক্রিকেট খেলে, নামটা এই মুহূর্তে আমার খেয়াল নাই। রাতের অবস্থা তিনটা বাজে, বুঝতে পারছেন কি অবস্থা। আবির বোলিং সিক্স সিক্স, ও না ফোর হয়ে গেল মনে হয়। খুব ভালো বোলিং করছে, কিন্তু ব্যাটিং ভালো ব্যাটিং করছে। এই খেলা অবস্থা, দেখি আমরা জিততে পারি কিনা। দেখি আমাদের মিজান ভাই আম্পায়ার করতেছে, দেখা যাক। হুম ধর, আবার একটি ফোর মারলো আবিরে বলে। ভালো বোলিং হচ্ছে, কিন্তু ভালো ব্যাটিংও হচ্ছে। দেখছে দুইটা ফোর হয়ে গেল। এ ভালো করে ফিল্ডিং করে বাবা। বল হারা গেছে দেখেন, বল খুঁজতে যাচ্ছে, কিন্তু এরকম লাইট দেখা যাচ্ছে না। বলটা পাইছে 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 রাস্তায়
আনতে গেছে, আনতে গেছে।
বল হারে গেছে, খুঁজতেছে।